উদ্যোগ, সেটা শুরুতেই বললাম যে প্রবীণদের উদ্যোগ হতে পারে, কিন্তু সমানভাবে এখানে তরুণ প্রজন্ম সামিল হয়েছে, যেটা আমাদের সমাজের জন্য একটা ভালো ইন্ডিকেশন। এবং তার মধ্যেই আজকে যে খোল বাজাবে ক্লাস এইটে পড়ে শুভদীপ, ক্লাস এইটে পড়ে শুভদীপ, ও আগেও আমাদের hosla-র বিভিন্ন ধার্মিক যে অনুষ্ঠান হয়েছে, রামায়ণ গান পাঠ বা সেখানে খোল বাজিয়েছে। ও নিজে যে বিজি স্কেডিউল, একটা স্টুডেন্টের যে স্কেডিউল থাকে সেইটাকে অতিক্রম করে আমাদের অনুষ্ঠানগুলোতে যে আসে, এবং অবভিয়াসলি ওর মা বাবার যে সাপোর্ট, যে তোমার বাবা মনে হয় নিগমানন্দ আশ্রিত, তাই না? তা সত্ত্বেও যে কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠানে যে ও আসে এবং ওর মা বাবা যে ওকে সাপোর্ট করে, তার জন্য ওর মা বাবার জন্য একটা জোরে হাততালি, এই ধরনের তরুণের জন্য একটা জোরে হাততালি, যারা পড়াশোনার পাশাপাশি এই জিনিসটাকেও মেনটেন করতে জানে, যেটা জীবনের মূল কথা। শুরু করবো আমরা অনুষ্ঠান। অনুষ্ঠানের রামকৃষ্ণ কথামৃত গান পাঠ শুরু করার আগে আরো একবার চকবাজার যুবগোষ্ঠীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই ধার্মিক অনুষ্ঠানে ধর্মীয় আলোচনা অঙ্গাঙ্গিভাবে জড়িত, মাঝে মাঝেই করা উচিত, সকল সংস্থার করা উচিত, শুধুমাত্র hosla shraddha-র নয়। শুরু করব একটি বিষ্ণুপুরের গান, শেখর স্যারকে অনুরোধ করব গান।